চল্লিশ পারসেন্ট ডিসকাউন্টে হোটেল সিগালে রুম বুকিং চলছে দর্শক সাথে চল্লিশটি আইটেমের উপরে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকছে এভরিডে মর্নিংয়ে লাবনী বিচ পয়েন্টের পাশে থাকছে এই হোটেলটি দর্শক দর্শক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন তাহলে কক্সবাজার প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস এভাবে জানতে পারবেন চলো দর্শক এই হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাবো আমার সঙ্গে থাকবেন এবং হোটেলের পুরো ভিডিওটি আপনারা আমার সঙ্গেই দেখবেন হোটেল সিগাল কক্সেস বাজারের অনেক সুন্দর একটি হোটেল আজকে এই হোটেলের পুরো রিভিউটি আপনাদেরকে দেখাবো দর্শক আমার সঙ্গে থাকবেন এবং এই হোটেলের পুরো ভিডিওটি দেখবেন তাহলে এই হোটেল সম্পর্কে আপনার ক্লিয়ার একটি ধারণা পেয়ে যাবেন আমার হাতের বাপাশে চলে গিয়েছে লাবনী বিচ পয়েন্টের রাস্তাটি আর এই হোটেল সিগালের সামনেই হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্ট আজকে আমি হোটেলের ভিতরে পরিবেশটি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে হোটেলের বাইরের সাইডটি হোটেল ফ্রন্ট সাইটের সৌন্দর্যটিও আপনারা দেখে বুঝতে পারছেন বেশ সুন্দরভাবে সাজানো আছে বাইরের পরিবেশটি দেখানোর পরে তারপরে আমি চলে যাব হোটেলের ভিতরের সাইডটিতে আমি চলে যাচ্ছি এই হোটেলের যেদিক দিয়ে প্রবেশ করবেন মেন গেট দিয়ে সেদিকে চলে যাচ্ছি দর্শক যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তারা এখানে গাড়ি পার্ক করে রেখে হোটেলের ভিতরে প্রবেশ করতে পারবেন এবং এই হোটেলের পার্কিং এরিয়াটি কিন্তু সামনে রয়েছে যারা পার্সোনাল গাড়ি নিয়ে আসবেন তারা সামনের একটি রাস্তা রয়েছে সেখানেই গাড়িগুলো রাখতে পারবেন এটি হচ্ছে ইনগেট আর আমি যেদিকতে প্রবেশ করলাম এটি হচ্ছে আউট গেট আমি বাইরের পরিবেশটি দেখানোর পরে চলে যাচ্ছি এই হোটেলের দোতলায় রিজার্ভেশন এরিয়াতে যেখানে প্রথমে এসে আপনাদের কিছু ইনফরমেশন লাগবে সেই ইনফরমেশনগুলো দিয়ে রুমটি বুকিং কনফার্ম করবেন রিজার্ভেশন এরিয়াতে যেতেই বেশ সুন্দর একটি এরিয়া পেয়ে যাবেন প্রথমে আপনাদেরকে দেখাবো এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়া যেখানে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকে সে জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমরা চলে আসলাম রেস্টুরেন্ট এরিয়াতে এটি কিন্তু লবি এরিয়ার পাশেই থাকছে এই রেস্টুরেন্ট এরিয়াটি অনেক সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে এখানকার চেয়ারের সিটিং সিস্টেমগুলো কিন্তু বেশ সুন্দর দর্শক যারা কক্সবাজারে আসবেন এত সুন্দর একটি পরিবেশ পেয়ে যাবেন এই জায়গাটিতে এই জায়গায় আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেওয়া থাকে এভরিডে মর্নিং এ রেস্টুরেন্ট এরিয়াটি দেখানোর পরে আমি চলে যাচ্ছি এই হোটেলের রিজার্ভেশন এরিয়ার পাশেই যে লবি এরিয়া থাকছে সেই সাইডটিতে সামনে দেখতে পাচ্ছেন লবি এরিয়া প্রথমে এই জায়গাটিতে এসে আপনার কিছুক্ষণ অপেক্ষা করবেন দেন আপনার রুমটি বুকিং কনফার্ম হয়ে গেলে এখান থেকেই আপনারা আপনাদের রুমে চলে যাবেন লবি এরিয়া দেখানোর পরে আমি চলে যাবো আবারও গ্রাউন্ড ফ্লোরে সেখানে বেশ কিছু সেট আপ থাকছে আপনাদেরকে ডিটেলস এক এক করে দেখিয়ে নেব দর্শক দর্শক আমরা চলে আসলাম গ্রাউন্ড ফ্লোরে এখানে বেশ কিছু শপিং সেন্টার থাকছে জিমনেশিয়াম থাকছে সুইমিং পুল এরিয়া থাকছে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিচ্ছি আপনারা দেখে বুঝতে পারছেন কিছু ক্লথিং আইটেম রয়েছে আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন আর এ পাশটিতে কিছু জুয়েলারি আইটেম রয়েছে বেশ সুন্দর পরিবেশটি ভিতরের সাইডটিতে দেন আমরা এখান থেকে প্রথমে চলে যাব জিমনেশিয়ামে আপনারা চাইলে সেখানে জিম করে সামনে থাকবে সুইমিং পুল এরিয়া সে সুইমিং পুল এরিয়াটিতে যেতে পারবেন আপনাদের যে জায়গাটি দিচ্ছে সেখানে জিম করতে পারবেন জিমনেশিয়ামের পাশে থাকছে সুইমিং পুল এরিয়া এটি কিন্তু গ্রাউন্ড ফ্লোরে সুইমিং পুল এরিয়াটিও কিন্তু বেশ সুন্দর দর্শক এখানে জিম করে আপনারা সুইমিং পুলে যেয়ে সুইমিং করতে পারবেন আমরা জিমনেশিয়াম থেকে বের হয়ে এরপরে চলে যাব সুইমিং পুল এরিয়াটির দিকে আমরা চলে আসলাম সুইমিং পুল এরিয়াটির দিকে আপনারা দেখে বুঝতে পারছেন বেশ বড় একটি এরিয়া বাচ্চাদের জন্য আলাদা জায়গা থাকছে আর বড়দের জন্য আলাদা জায়গা থাকছে আপনারা যে জায়গাটি পছন্দ সেখানেই কিন্তু সুইমিং করতে পারবেন অনেক সুন্দর দর্শক এই হোটেলটির পরিবেশটি আপনারা দেখে বুঝতে পারছেন সব কিছুই একদম পরিপাটি গোছানো রয়েছে হোটেল সিগালে দর্শক সুইমিং পুল এরিয়ার সামনে কিছু বসার জায়গা থাকছে আপনারা চাইলে এখানে বসতে পারবেন এই জায়গায় কিছু স্ন্যাক্স আইটেম থাকছে আপনারা চাইলে এখান থেকে স্ন্যাক্স আইটেমগুলো কিনে খেতে পারবেন এখানে কফি থাকছে কোল্ড ড্রিঙ্কস আইটেম থাকছে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম থাকছে আপনারা চাইলে সেই জিনিসগুলো খেতে পারবেন সামনের এই সাইটটিতে রয়েছে আপনাদের জন্য কিছু আইসক্রিম আইটেম আমি বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম রয়েছে যারা যে ফ্লেভার পছন্দ করে সেই ফ্লেভারটি খেতে পারবেন দর্শক আমরা চলে আসলাম হোটেল সিগেলের রুফটপে যেখানে দাঁড়িয়ে থেকে কক্সবাজার শহরের সৌন্দর্যটি দেখতে পারবেন হোটেলের পূর্ব পাশের সেট দেখালাম এরপরে চলে যাচ্ছি পশ্চিম সাইডটিতে সামনের এই সাইডটি থেকে কক্সবাজারের শহরের সৌন্দর্য দেখতে পারবেন এবং সমুদ্র সৈকতের সৌন্দর্য দেখতে পারবেন আশা করি এই হোটেলের পুরো সেট আপনাদের ভালো লাগবে দর্শক আমরা আজকে এই হোটেলের যে রুমগুলো রয়েছে এক এক করে প্রত্যেকটি ক্যাটাগরি রুম আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা চলে যাচ্ছি রেগুলার সি সাইড কাপল বেডরুমটির দিকে এই মাসে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে এই রুমটি ছয় হাজার টাকায় নিতে পারছেন রেগুলার সি সাইড রুমটি কি কি থাকছে ভিতরে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি আমরা রুমের ভিতরে প্রবেশ করছি রুম নাম্বার হচ্ছে তিনশো বিশ রুমের ভিতরে ঢুকতে বা পাশে একটি আলমিরা পাচ্ছেন এখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন রুমে ঢুকতেই বেশ সুন্দর বড় একটি কাপড় পেট। বেডের অপোজিট পাশে রয়েছে টি কফি রয়েছে মিনারেল ওয়াটার এবং সুন্দর একটি মিরর তারপরে রয়েছে টিভি রেস্টুরেন্ট এরিয়ার বুক থাকছে মিনি ফ্রিজ রয়েছে আপনার চাইলে দুপুর এবং রাতের খাবারটি রেস্টুরেন্ট থেকে অর্ডার করতে পারবেন আর দুপুর এবং রাতের খাবারের জন্য অবশ্যই কিন্তু বিল পে করতে হবে আর বাফেরি ব্রেকফাস্ট থাকছে আপনাদের জন্য এভরিডে মর্নিংয়ে দর্শকের রুম থেকে বাইরে হালকার সমুদ্রের সৌন্দর্য দেখতে পারবেন রুমের পরিবেশটি দেখানোর পরে আমি চলে যাচ্ছি এই রুমটির ওয়াশরুমটির ভিতরে ওয়াশরুমটি বেশ সুন্দর প্রত্যেকটি ওয়াশরুমে এই ধরনের টয়লেট আইটেম দেওয়া থাকবে আপনাদের জন্য প্রথম রুমটি আপনাদেরকে দেখালাম আশা করি রুমটি অনেক ভালো লাগবে আপনাদের রেগুলার হিলসাইড কাপল বেডরুম চলুন দর্শক রুমের ভিতর কি কি সেট আপ থাকছে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি যেতে যেতে ভিতরের পরিবেশটি আপনাদেরকে একটু দেখাচ্ছি কেমন থাকছে হোটেলটির ভিতরের সাইডটিতে আমরা চলে আসলাম রুমটির সামনে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে হিলসাইড কাপল বেডরুমটি পাঁচ হাজার টাকায় নিতে পারছেন চলো দর্শক রুমের ভিতর কি কি থাকছে ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে রুমের ভিতর ঢুকতে প্রথমে বাঁ পাশে সুন্দর একটি ওয়াশরুম পাচ্ছেন প্রত্যেকটি ওয়াশরুমে এ ধরনের টয়লেটিস আইটেম আপনাদের জন্য দেওয়া থাকবে হাতে ডান পাশে এ পাশটিতে আপনাদের জন্য ক্লোথিং আইটেম রাখার জন্য একটি আলমিরা সেটা রয়েছে তারপরে থাকছে টি কফি মিনারেল ওয়াটার টিভি একটি মিরর আর এই পাশটিতে রেস্টুরেন্ট এরিয়ার মেনু বুক একটি চেয়ারও রয়েছে সাথে ওয়াল টেবিলও রয়েছে তারপরে রয়েছে মিনি ফ্রিজ কর্নারটিতে একটি চেয়ার একটি টেবিল আর এটি হচ্ছে কাপল বেডটি দুপাশে দুটো ল্যাম্প লাইট রয়েছে এই জায়গা থেকে বাইরের পরিবেশটি আপনাদের দেখাচ্ছি কক্সবাজারের শহরের সৌন্দর্য পাহাড়ের সৌন্দর্য এইখান থেকে দেখতে পারবেন দর্শক তো আমি রুমটি দেখানোর পরে চলে যাব সুইট সি সাইড রুমটির দিকে সুইট সি সাইড কাপড় বেডরুমটি চোদ্দ হাজার চারশো টাকায় নিতে পারছেন দর্শক আমরা সুইট সি সাইড রুমটির ভিতরে প্রবেশ করছি রুমের ভিতরে ঢুকতেই সুন্দর একটি টেবিল পেয়ে যাচ্ছেন এখানে কিছু খাবার আইটেম রয়েছে টি কফি রয়েছে আর এই পাশটিতে কিছু বসার জায়গা থাকছে সুন্দর একটি লিভিং এরিয়া পাচ্ছেন প্রথমেই এখানে আপনাদের জন্য বেশ কিছু খাবারের আইটেম দেওয়া থাকছে টি কফি থাকছে মিনি ফ্রিজ রয়েছে মাস্টার বেডরুমটির দিকে যেতেই হাতের বা পাশেই আলমিরা থাকছে এখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারছেন ব্যাগ লাগেজ রাখার জন্য জায়গা পাচ্ছেন এই পাশটিতে তারপরে রয়েছে একটি ওয়াল টেবিল বেডের অপোজিট পাশে টিভি রয়েছে আর এটি হচ্ছে আমাদের সুন্দর একটি কাপল বেড রেস্টুরেন্ট এরিয়ার মেনু বুক রয়েছে আপনারা চাইলে যে কোনো ধরনের খাবার অর্ডার করতে পারবেন দুটো চেয়ার রয়েছে টেবিল রয়েছে এই জিনিসগুলো এখানে থাকছে আপনারা চাইলে এই জিনিসগুলো ব্যবহার করতে পারবেন সুইট সি সাইড রুমটি অনেক সুন্দর দর্শক আমরা একটু বেলকনি এরিয়াতে যাচ্ছি এই বেলকনি এরিয়াতে বসলে আপনার সমুদ্রের কিছু সৌন্দর্য হালকা কিছু সৌন্দর্য দেখতে পারবেন বাইরে পরিবেশটি দেখানোর পরে আবারও আমরা রুমে চলে আসলাম এই রুমের ওয়াশরুমের যে পরিবেশটি আছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি রুমের ভিতর ঢুকতেই দেখতে পাচ্ছেন বেশ কিছু টয়লেটের আইটেম দেওয়া থাকছে মিরর থাকছে বেশ কিছু আপনাদের জন্য এখানে আইটেম দেওয়া থাকছে এগুলো আপনারা ব্যবহার করতে পারবেন বাথিং এরিয়ার সাইডটি কিন্তু আলাদাভাবে রাখা হয়েছে এবং এই রুমটিতে একটি বাথটোপও রয়েছে দর্শক এরপরে আমরা চলে যাব ডিলাক্স হিল সাইড রুমটির দিকে ডিলাক্স হিলসাইড রুমটি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ছয় হাজার নয়শো টাকায় নিতে পারছেন আমরা রুমের ভিতর প্রবেশ করছি কি কি থাকছে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি রুমের ভিতরে হাতের ডান পাশেই একটি ওয়াশরুম পাচ্ছেন যেখানে বেশ কিছু টয়লেটের আইটেম দেওয়া থাকছে এবং এই ওয়াশরুমটির ভিতরেও একটি বাথরুম রয়েছে এবং এটি মিরর রয়েছে সুন্দর রুমে ঢুকতে বেশ সুন্দর একটি কাপল বেড পাচ্ছেন দুপাশে দুটো ল্যাম্প লাইট রয়েছে এবং প্রত্যেকটি রুমের লাইটের যে পরিবেশটি আছে লাইটের যে সেট গুলো আছে অনেক সুন্দরভাবে ভাবে সাজানো হয়েছে একদম হালকা লাইট বেডের পাশে থাকছে একজন বসার জন্য একটি চেয়ার এবং একটি গোল টেবিল তারপরে থাকছে টি কফির সেট আপ এটি কিন্তু বেডের এর অপোজিট পাশেই এই টেবিল টেবিলটি রয়েছে এবং বেশ কিছু খাবারের আইটেম রয়েছে আপনাদের জন্য আর এখান থেকে কক্সবাজারের যে শহরের সৌন্দর্য এবং পাহাড় আছে সেটি কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন দর্শক তো আমি আজকে হোটেল সিগাল থেকে বিদায় নিচ্ছি আগামী দিন কক্সবাজারের অন্য কোনো হোটেলে যাব এবং সেখানকার আপডেট প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দেব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন তাহলে প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস এভাবেই কিন্তু আপনারা জানতে পারবেন